ভাই, এটা কি ধরনের নির্মমতা ছিল? এরকম একটা মানুষের ওপর আপনারা কিভাবে এতটা ভয়ঙ্কর হলেন? কি অপরাধ ছিল তার? ভাত খেতে এসেছিল আপনাদের হলে, এটাই কি তার অপরাধ? চোর সন্দেহে তাকে মেরে ফেলবেন? নির্দয় মানুষেরা। তোফাজ্জল নাকি আপনাদের হলে মোবাইল চুরি করার সময় ধরা পড়েছে, তাহলে তোফাজ্জলকে মারার আগে কেন তার ভাবির কাছে ফোন দিয়ে দুই লাখ টাকা দাবি করেছিলেন আপনারা? দুই হাজার পনেরোতে বাবা মারা গেল, তার কয়েক বছর পর মাও মারা গেল। দুই হাজার তেইশ সালে এসে শেষ অভিভাবক বড় ভাইটাও মারা গেল, আর তোফাজ্জল মারা গেল স্বাধীন এই বাংলাদেশে। হ্যাঁ ভাই, এমন স্বাধীনতাই তো আমরা চেয়েছিলাম। সাঈদ ভাইয়ের মৃত্যু আমরা দেখেছিলাম, কিন্তু তোফাজ্জল ভাইয়ের মৃত্যুর ভিডিও যে কারোর অন্তরকে ব্যথিত করবে। একটা মানুষ কিভাবে এরকম নির্দয়ভাবে মারতে পারে?
আমরা আমরা ফুটেজ দেখেছি, আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই, এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে।
বাহ ভাই বাহ, আবেগের বশে এমন একটা জলজ্যান্ত মানুষকে মেরে ফেললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই বলেছিলেন, এমন এক সময় আসবে হত্যাকারী জানবে না যে কি অপরাধে সে হত্যা করেছে, এবং নিহত ব্যক্তিও জানবে না যে কি অপরাধে সে নিহত হয়েছে। ভাই, মারার যেহেতু ইচ্ছে ছিল, তাহলে খাবার খেতে দিলেন কেন? হারুনের ভাতের হোটেল থেকে জীবিত আসা যায়, কিন্তু এদের ভাতের হোটেল থেকে জীবিত ফেরত আসা গেল না। ভাত খাওয়ানোর সময় তোফাজ্জলকে জিজ্ঞাসা করা হয় খাবার কেমন হয়েছে। তোফাজ্জল মাথা নেড়ে বলে ভালো হয়েছে। সে হয়তো ভেবেছিল যে খাবারের পর তাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু সে কি জানতো এই খাওয়াটাই ছিল তার শেষ খাওয়া? এরপর থেকে তাকে আর খাবারের জন্য কারোর দুয়ারে দুয়ারে ঘুরতে হবে না। থাক, এতটুকু উপকার তো করেছেন যে তাকে তার বাবা মা আর ভাইয়ের কাছে পাঠাইছেন। মানুষ কবে মানুষ হবে? ফেস the পিপলের ফেসবুক পেজে এক পোস্টে লেখা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল নামে এক মানসিক ভারসাম্যহীন তরুণকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। তোফাজ্জল হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত বিষয়টি এখনও নিশ্চিত হওয়া না গেলেও তার নিথর দেহের পাশে লাঠি হাতে ছাত্রলীগের সাবেক নেতাকর্মীদের দেখা গেছে। সূত্রের তথ্য অনুযায়ী গেস্ট রুমে তোফাজ্জলের হাত বেঁধেছে জালাল। সুমন চোখ বন্ধ করে মেরেছে তাকে। মারতে মারতে তোফাজ্জল পড়ে গেছে। এরপরে পানি এনে তাকে পানি খাওয়ানো হলে সে উঠে বসে। এ সময় সবাই হাততালি দেয়, সবাই খুশি হয় কারণ তাকে আবার মারতে পারবে। এরপর আবার শুরু হয় পেটানো। এই দফায়ও সবচেয়ে বেশি মেরেছে ফিরোজ। পরে পদার্থবিজ্ঞান বিভাগের আঠারো উনিশ সেশনের জালাল আসে। জালাল এসেও আরও মারতে উৎসাহ দেয়, বলে মার, ইচ্ছা মতো মার, মাইরা ফেলিস না একবারে। এ সময় গ্যাস লাইট দিয়ে পায়ে আগুনও ধরিয়ে দেয়। পরে সুমন এসে তোফাজ্জলের ভ্রু ও চুল কেটে দেয়। এ যেন এক নির্মম ঘটনার সাক্ষী হলো বাংলাদেশ। যাই হোক, তোফাজ্জলকে যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন বিচার করতে হবে। মনে রাখবেন, দেশ স্বাধীন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার থেকেও বেশি কঠিন।
এই যে গণতন্ত্রের মূল মন্ত্র, সেই গণতন্ত্রের মূল মন্ত্র আমাদের কাজ করতে হবে। আমরা আশা রাখি দেশ একটি জাতীয় চেতনায় উজ্জীবিত হোক, যে চেতনার মাধ্যমে আমরা আগামী দিনে এই বাংলাদেশ নয় সারা বিশ্বে আমার একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে, আমরা সবাই সতর্ক হয়ে যাব।